আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যেই মন্ত্রটি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, এই মন্ত্রটি হচ্ছে কালীকে আয়নায় হাজির করা। আপনি যে কোনো জিনিস দেখতে পারবেন, যে কোনো বেমার আজার কোথা থেকে হয়েছে, কিভাবে হয়েছে সম্পূর্ণ জানতে পারবেন, কি করলে ভালো হবে সেটাও জানতে পারবেন, এবং কি গুপ্তধন কোথায় আছে সেগুলোও জানতে পারবেন, ইত্যাদি সব কিছুই জানতে পারবেন সে হাজির করে আয়নার মাধ্যমে। আমি আবারও বলতেছি, কালীকে আয়নায় হাজির করা। আয়নায় কালীকে হাজির করে আপনি যে কোনো তার সাথে কথা বলতে পারবেন, যে কোনো কথা জিজ্ঞাসা করতে পারবেন তাকে। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। কিভাবে হাজির করবেন দেখেন, আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে, স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এই যে দেখেন, এখানে বিধিটা দেওয়া আছে। এই যে দেখেন, একটি ভালো আয়না সামনে নিয়ে এই মন্ত্র 7 বার পরে 7টি ফু দিলে সঙ্গে সঙ্গে এসে হাজির হয়ে যাবে। গুপ্ত মন্ত্র এগুলো। এই যে দেখেন, মন্ত্রটা ভালো করে দেখেন, এগুলো বিষ মন্ত্র। এই দেখেন, এটা কালীর বিষ মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনি হাজির করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলছি, ভালো করে খেয়াল করেন। এই যে এই মন্ত্রটা যে দেখতে পারতেছেন, এটার সাহায্যে কিন্তু কালীকে আপনার আয়নাতে হাজির করতে পারবেন বা দর্পণে। ঠিক আছে, এই মন্ত্রটি আপনি শুধুমাত্র 7 বার পরে 7টি ফু দিবেন, সাথে সাথে আয়নায় হাজির হয়ে যাবে। তখন আপনি যে কোনো জিজ্ঞাসা করতে পারবেন। আয়নাটা অবশ্যই এক দামে কিনে নেবেন। আর যদি সবচেয়ে থেকে ভালো হয়, আপনি যদি এই কালী পূজায়, এই অমাবস্যা তো আসতেছে, কালী পূজা আসতেছে, কালী পূজার যেই আয়নাটা ব্যবহার করা হয়, আয়না, চিরুনি, সেঁদুর, এগুলো কিন্তু সবই কার্যকারী জিনিস। আপনারা কি করবেন, অল্প সেঁদুর নেবেন, সেঁদুর আর আয়নাটা যেভাবে হোক যদি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু সর্বরাশি দেখতে পারবেন। সেই সেঁদুরটা দিয়ে একটা ফোঁটা দিয়ে দিবেন আয়নাতে, বা 3টা ফোঁটা দিয়ে দিবেন। দিয়ে সেই আয়নাটাতে আপনারা এই মন্ত্রটি 7বার পরে 7টি ফু দেবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু কালী হাজির হয়ে যাবে। তখন আপনি যে কোনো আপনার কথা জিজ্ঞাসা করতে পারবেন, যে কোনো বেমারের কথা জিজ্ঞাসা করতে পারেন, তারপরে কার কি হয়েছে সেটা জিজ্ঞাসা করতে পারেন, গুপ্তধন কোথায় আছে সেটাও জিজ্ঞেস করতে পারেন, কি করলে ভালো হবে সেটাও জিজ্ঞেস করতে পারেন, এবং কি তাকে দিয়ে কাজগুলো করে নিতে পারেন। ঠিক আছে, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।